আপনার ফোনের কি ব্যাটারিতে চার্জ থাকে না, ব্যাটারি ফুলে গেছে বা হঠাৎ করে ফোন বন্ধ হয়ে গেছে ব্যাটারির কারণে? তাহলে আমরা দিচ্ছি একদম অথেন্টিক ব্যাটারি, যেটা অরিজিনালের মতো চার্জ থাকবে। ব্যাটারি নষ্ট হওয়ার পর আপনাদের চিন্তার কোন শেষ থাকে না। তো আপনারা কিভাবে কোন ব্যাটারি লাগাবেন এটা আমরা ভিডিওতে দেখাচ্ছি। মার্কেটে বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি থাকে, অবশ্যই যাচাই বাছাই করে ভালো কোয়ালিটির ব্যাটারি লাগাতে হবে। কিভাবে চিনবেন যে এটা কোয়ালিটি ভালো? আসলে কাস্টমার বা যারা ইউজার তারা কখনো ভালোভাবে ব্যাটারি চিনতে পারে না যে এটা কোয়ালিটি কেমন হবে। তো আপনারা অবশ্যই ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ারের কাছ থেকে পরামর্শ নিয়ে ব্যাটারি লাগাবেন, যে কোয়ালিটি সম্পন্ন ব্যাটারি লাগিয়ে দেয় যেন। প্রতিটা ফোন ইউজার চায় তার ফোনের যেন ব্যাটারিটির চার্জ ভালো থাকে। তো তারা ব্যাটারি রিপ্লেসের সময় অনেক সমস্যার সম্মুখীন হয়, কোন ব্যাটারিটা ভালো। এটা হচ্ছিল ফ্লাইসিটির ব্যাটারি, এটা আইফোনের জন্য ভালো। বিভিন্ন কোয়ালিটির মার্কেটে ভালো ব্যাটারি পাওয়া যায়, তো আমরা যাচাই বাছাই করে অবশ্যই কিনবো। তো আমার চ্যানেলের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন অন্যদেরকে, যে আপনাদের ব্যাটারি কেমন লাগে কমেন্টে জানাবেন, কোন ধরনের ব্যাটারি লাগাইলে কোন ফোনে ভালো হয় আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দিয়ে জানিয়ে দেবো।